আবারও মার্কিন ও ইসরায়েলি জাহাজে ইয়েমেনি বাহিনীর নতুন হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হিজবুল্লাহর অভিযানে এ পর্যন্ত দুই হাজার ইহুদিবাদী সেনা হতাহত। এবার রাশিয়া ও উত্তর কোরিয়ার সঙ্গে ইরানের দৌড়ঝাঁপ, চিন্তায় যুক্তরাষ্ট্র। এদিকে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার জ্বালানি স্থাপনায় আগুন। আরো জানিয়ে দিব, এবার গাজা সংঘাত বন্ধে ইসরায়েলকে যে শর্ত দিল হামাস। এদিকে বিশ্বের ভবিষ্যৎ নির্ধারিত হবে ইউক্রেনে, কিয়েভকে মাসুল দিতে হবে বললেন লুকাশেঙ্কো। এবার নেতানিয়াহুর পদত্যাগ চাইলেন ন্যান্সি পেলোসি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরান কখনোই নিষেধাজ্ঞার কাছে আত্মসমর্পণ করবে না, হুঁশিয়ারি সর্বোচ্চ নেতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও মার্কিন ও ইসরায়েলি জাহাজে ইয়েমেনি বাহিনীর নতুন হামলা। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী নতুন করে আমেরিকা দুটি এবং ইসরায়েলের একটি জাহাজে হামলা চালিয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর গণহত্যা ও আগ্রাসন চালাচ্ছে তার প্রতি অকুণ্ঠ সমর্থন দিয়ে আসছে মার্কিন সরকার। ইয়েমেনের সামরিক বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল মার্কিন ও ইসরায়েলি জাহাজে হামলার কথা ঘোষণা করেন। প্রথম অভিযানে ইয়েমেনের সেনারা এডেন উপসাগরে একটি মার্কিন জাহাজে হামলা চালায়। মায়ারকস ইয়র্কটাউন নামে ওই জাহাজে উপযুক্ত অস্ত্র দিয়ে হামলা চালানো হয় এবং সেগুলো নিখুঁতভাবে জাহাজে আঘাত হানে বলে জানান জেনারেল সারি। একই নৌরুটে আমেরিকার একটি ডেস্ট্রয়ারের উপর হামলা চালায় ইয়েমেনের সামরিক বাহিনী। এই হামলায় তারা ড্রোন ব্যবহার করে। পাশাপাশি ভারত মহাসাগরে ইহুদিবাদী ইসরায়েলের এমএসসি ভারাক্রুজ নামে একটি জাহাজের উপর হামলা চালায়। এ দুটি অপারেশনই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছে বলে জানান জেনারেল সারি। গত সাতই অক্টোবর দখলদার ইসরায়েল ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে বর্বর আগ্রাসন শুরু করে এবং এ পর্যন্ত তাদের গণহত্যামূলক আগ্রাসনে চৌত্রিশ হাজার একশো তিরাশি জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এদিকে হিজবুল্লাহর অভিযানে এ পর্যন্ত দুই হাজার ইহুদিবাদী সেনা হতাহত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বলেছে, গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত তারা দখলদার ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে ষোলশো পঞ্চাশটি অভিযান চালিয়েছে। তাতে দুই হাজারেরও বেশি ইহুদিবাদী সেনা হতাহত হয়েছে। গতকাল গাজা ইসরায়েল যুদ্ধের দুইশতম দিনে হিজবুল্লাহ এই তথ্য প্রকাশ করেছে। ইসরায়েলের আগ্রাসনে ফিলিস্তিনের চৌত্রিশ হাজারের বেশি নাগরিক শহীদ হয়েছেন এবং অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ মানবিক সংকট দেখা দিয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা এ পর্যন্ত ইহুদিবাদীদের বিরুদ্ধে তিনশো বাউন্নটি গোলন্দাজ হামলা চালিয়েছে, পঞ্চান্নটি ড্রোন এবং সাতশো সাতাশটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য রকেট দিয়ে হামলা করেছে। এর পাশাপাশি পাঁচশো ছেচল্লিশটি গাইড মিসাইল এবং মেশিন গান দিয়ে সাতাত্তরটি হামলা চালিয়েছে। হিজবুল্লাহ যোদ্ধারা তিনশো চুয়াল্লিশটি বাংকার এবং দুর্গ, তিনশো আঠাশটি কৌশলগত সরঞ্জাম, সাতশো বাইশটি ইহুদি বসতি, বিরানব্বইটি সামরিক যান, সাতষট্টিটি কমান্ডো সেন্টার, তেত্রিশটি আর্টিলারি অবস্থান, পাঁচটি ড্রোন, পাঁচটি কথিত আয়রন ডোম মিসাইল প্ল্যাটফর্ম এবং ইসরায়েলি সামরিক বাহিনীর দুটি ফ্যাক্টরি ধ্বংস করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, তাদের হামলার কারণে দুই লাখ তিরিশ হাজার অবৈধ ইহুদি বসতি স্থাপনাকারী সীমান্তের পাঁচ কিলোমিটারের মধ্য থেকে তেতাল্লিশটি বসতি থেকে পালিয়ে গেছে। সূত্র পার্স টুডে। এবার রাশিয়া ও উত্তর কোরিয়ার সঙ্গে ইরানের দৌড়ঝাঁপ, চিন্তায় যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্য জুড়ে ভূ রাজনৈতিক উত্তেজনার মধ্যেই একদিকে ইরান সফরে উত্তর কোরিয়ার প্রতিনিধি দল, অন্যদিকে রাশিয়ায় ইরানের প্রতিনিধি দল। পিয়ংইয়ং ও মস্কোর সঙ্গে সম্পর্ক সম্প্রসারণে তেহরানের এমন দৌড়ঝাঁপ মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের। বুধবার উত্তর কোরিয়ার বৈদেশিক অর্থনৈতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল তেহরান সফরে যান। পরে পিয়ংইয়ং তেহরানের মধ্যে সামরিক ও কূটনৈতিক সহযোগিতা জোরদারের চুক্তি স্বাক্ষরিত হয়। আর এতেই ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে ব্যতিক্রমী সফরটি। এক সফর নিয়ে আলোচনার রেশ না কাটতেই সামনে এলো নতুন খবর। বুধবার সেন্ট পিটার্সবার্গে ইরান ও রাশিয়ার নিরাপত্তা প্রদানের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পশ্চিমাদের একতরফা প্রভাব কমানোর লক্ষ্যে দু দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের মধ্যে নিরাপত্তা বিষয়ক সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। উত্তর কোরিয়া ও রাশিয়ার সঙ্গে ইরানের প্রতিনিধিদের দৌড়ঝাঁপ কেন্দ্র করে উদ্বিগ্ন পাশ্চাত্যের পরাশক্তিগুলো। আন্তর্জাতিক অঙ্গন থেকে প্রায় বিচ্ছিন্ন তিনটি দেশই একে অপরের ঘনিষ্ঠ মিত্র। তাদের এমন বন্ধুত্বে রীতিমতো ঘুম হারাম পশ্চিমাদের। বিশেষ করে এই ইস্যুতে যুক্তরাষ্ট্র যেন চোখে সর্ষে ফুল দেখছে। এদিকে ইউক্রেনের ভয়াবহ ড্রোন হামলায় রাশিয়া জ্বালানি স্থাপনায় আগুন। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়া জ্বালানি স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার দেশটির সোলেনস্কো অঞ্চলের জ্বালানি সুবিধাগুলোতে আগুন ছড়িয়ে পড়ে। এদিকে ইউক্রেনের খার্কিভে আবাসিক ভবনে রুশ হামলায় ছয়জন আহত হয়েছে। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। পশ্চিম অঞ্চলের গভর্নর ভ্যাসিলি আনোখিন এক টেলিগ্রাম মেসেজিং অ্যাপে বলেন, আমাদের অঞ্চলটিতে আবারও ইউক্রেন ড্রোন হামলা চালিয়েছে। সামরিক জ্বালানি এবং বিদ্যুৎ সুবিধাগুলোতে শত্রুদের হামলায় সোলেনস্কো এবং ইয়ারতসেভো জেলায় আগুন ছড়িয়ে পড়ে। তবে যেসব জেলার কোন কোন কারখানায় তবে সেসব জেলার কোন কোন কারখানায় আগুন লেগেছে তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। টেলিগ্রামে পৃথকভাবে রাশিয়ার দক্ষিণ পশ্চিমের লিপেটস্কো অঞ্চলের গভর্নর ইগোর আর্টামনভ জানান, একটি ড্রোন সেখানকার একটি শিল্প অঞ্চলে আঘাত হেনেছে। এতে কোনো প্রকার হতাহতের ঘটনা ঘটেনি। তবে এই হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা কিংবা হামলার লক্ষ্যবস্তু কি ছিল এ নিয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। এই তথ্যগুলো স্বাধীনভাবে যাচাই করা যায়নি। এ বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকেও তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে জানিয়েছে সংস্থাটি। এবার গাজা সংঘাত বন্ধে ইসরায়েলকে যে শর্ত দিল হামাস, পাঁচ বছর বা তারও বেশি মেয়াদে অস্ত্রবিরতি দিতে প্রস্তুত হামাস। এমনকি সশস্ত্র শাখা বিলুপ্ত করে পুরোদস্ত রাজনৈতিক দল হিসেবেও কার্যক্রম পরিচালনা করতে প্রস্তুত। তবে শর্ত হলো ইসরায়েলকে উনিশশো সালের সীমানা ধরে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা মেনে নিতে হবে বলে জানিয়েছে হামাস। মার্কিন সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের উপপ্রধান খলিল আল হাইয়ার এসব কথা বলেন। এমন এক সময়ে এই শর্ত ব্যক্ত করা হলো যখন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির আলোচনা থমকে আছে। আল হাইয়া যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় যুদ্ধবিরতির আলোচনায় হামাসের নেতৃত্ব দিচ্ছেন। ইস্তানবুলে এপির সঙ্গে আলাপের সময় আল হাইয়া জানান, হামাস গাজা ও পশ্চিম তীরে একটি ঐক্যবদ্ধ সরকার গঠনে প্রতিদ্বন্দ্বী ফাতাহের নেতৃত্বে পরিচালিত প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও তে যোগ দিতে চায়। এ সময় তিনি উল্লেখ করেন, তার দল শর্ত সাপেক্ষে অস্ত্র ত্যাগে প্রস্তুত। তিনি বলেন, হামাস পশ্চিম তীর ও গাজা উপত্যকায় ইসরায়েলের উনিশশো সাতষট্টি সালের সীমান্ত অনুসরণ করে একটি সম্পূর্ণ সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠন ও আন্তর্জাতিক রেজলিউশনে অনুযায়ী ফিলিস্তিনি শরণার্থীদের প্রত্যাবর্তন মেনে এবং এমনটা হলে হামাসের সামরিক শাখা বিলুপ্ত করা হবে। এদিকে বিশ্বের ভবিষ্যৎ নির্ধারিত হবে ইউক্রেনে, কিয়েভকে মাসুল দিতে হবে বললেন লুকাশেঙ্কো। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, যে কয়টি গুরুত্বপূর্ণ বিষয় বিশ্বের ভাগ্য নির্ধারণ করবে তার মধ্যে ইউক্রেন যুদ্ধ একটি। গতকাল তিনি দেশের একজন সংসদ সদস্য, সরকারি কর্মকর্তা এবং রাজনৈতিক ব্যক্তিদের এক সমাবেশে কথা বলেন। লুকাশেঙ্কো বলেন, ইউক্রেন যে নীতি অনুসরণ করছে তার চেয়ে ভিন্ন নীতি অনুসরণ করছে বেলারুশ। চাপের মুখে বেলারুশ নিজের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রেখেছে, কিন্তু ইউক্রেন পশ্চিমা চাপের মুখে নতি স্বীকার করেছে। তিনি বলেন, এখন সবাই বুঝতে পেরেছে যে আজকের ইউক্রেন একটি মিলিটারি রেঞ্জ, যেখানে বিশ্বের একটি অংশের বিষয়ে সিদ্ধান্ত হবে। বিশ্বের সবচেয়ে বড় পরমাণু শক্তিধর দেশ এখন ইউক্রেনের ভূখণ্ডে যুদ্ধ করছে। অন্যদিকে ইউক্রেনের সরকার দেশের জনগণের জীবনের বিনিময়ে পশ্চিমাদের কাছ থেকে অস্ত্র নিচ্ছে। তারা দর কষাকষির শক্তি হারিয়েছে। আমরা এই বেদনাদায়ক চিত্র দেখছি। বেলারুশের প্রেসিডেন্ট সুস্পষ্ট করে বলেন, ইউক্রেন তার ঐতিহ্যিক দেশগুলোর সাথে বিশ্বাসঘাতকতা করছে, কিন্তু আজ হোক কাল হোক তাদের ভুলের মাসুল দিতেই হবে। সূত্র পার্স টুডে। এবার নেতানিয়াহুর পদত্যাগ চাইলেন ন্যান্সি পেলোসি। যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সাবেক স্পিকার ন্যান্সি পেলোসি মনে করেন, ইসরায়েলের কল্যাণের স্বার্থে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর শিগগিরই পদত্যাগ করা উচিত। নেতানিয়াহুকে মধ্যপ্রাচ্যের শান্তির পথে বাধা বলে উল্লেখ করেছেন তিনি। খবর সিবিএস নিউজের। রেডিও টেলিফিস ইআরএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে পেলোসি বলেন, ইসরায়েলের অবশ্যই আত্মরক্ষার অধিকার রয়েছে এবং আমরা তা স্বীকারও করি, কিন্তু এ অধিকার রক্ষায় নেতানিয়াহু যে নীতি নিয়েছেন তা যা যা করছেন তা ভয়ঙ্কর এবং আমরা সেসব প্রত্যাখ্যান করছি। বিশেষ করে সাতই অক্টোবরের হামলার জবাব তিনি যা করছেন তার চেয়ে নিকৃষ্ট আর কি হতে পারে। হামলার দায় স্বীকার করে তার সরকারের গোয়েন্দা প্রধান পদত্যাগ করেছেন, তারও পদত্যাগ করা উচিত। গত ছয় মাসে যা যা হয়েছে সেজন্য সম্পূর্ণভাবে তিনি দায়ী। নেতানিয়াহুকে আল আকসা ও মধ্যপ্রাচ্য অঞ্চলে শান্তির পথে বাধা মনে করেন কিনা প্রশ্নের উত্তরে সাবেক হাউস স্পিকার বলেন, অবশ্যই মনে করি। আমি জানি না তিনি শান্তিকে ভয় পান কিনা, শান্তিতে বসবাস করতে অক্ষম কিনা, কিংবা শান্তির প্রতি অনাগ্রহী কিনা, কিন্তু তিনি দীর্ঘদিন ধরে দ্বিরাষ্ট্র সমাধানের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছেন। সাক্ষাৎকারে বাইডেন প্রশাসনকে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছেন ডেমোক্রেটিক পার্টির এই জ্যেষ্ঠ নেতা। এদিকে ইরান কখনোই নিষেধাজ্ঞার কাছে আত্মসমর্পণ করবে না, হুঁশিয়ারি সর্বোচ্চ নেতার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সায়েদ আলী খামেনি বুধবার তেহরানে হাজার হাজার শ্রমিকের সঙ্গে এক বৈঠকে বলেছেন, ইরানের বিরুদ্ধে পশ্চিমাদের চাপ ও নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল ইরানকে তাদের সামনে নতজানু করা এবং তাদের পুরোপুরি অনুসরণে বাধ্য করা। কিন্তু ইতিহাস ঐতিহ্যের অধিকারী মহান ইরানি জাতি ও ইসলামী প্রজাতন্ত্র গুন্ডামি ও বাড়াবাড়ির সামনে নত হবে না। ইরানি জাতি কখনোই বৈশ্বিক অহংকার দ্বারা আরোপিত নিষেধাজ্ঞার কাছে নতি স্বীকার করবে না এবং নিষেধাজ্ঞাকে সুযোগে পরিণত করে উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণ করবে। শ্রম ও শ্রমিক সপ্তাহ উপলক্ষে বুধবার সর্বোচ্চ নেতার সঙ্গে শ্রমিকদের এই বৈঠক অনুষ্ঠিত হয়। সর্বোচ্চ নেতা বলেন, আমরা বহু বছর ধরে আমেরিকা এবং ইউরোপের কঠোর নিষেধাজ্ঞার সম্মুখীন। তাদের নিষেধাজ্ঞার উদ্দেশ্য কি? তারা পারমাণবিক অস্ত্র এবং মানবাধিকারের কথা বলছে। এটা মিথ্যাচার, এগুলো কিছুই নয়। সন্ত্রাসবাদকে সমর্থন করা হচ্ছে, এই অভিযোগে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে। তাদের দৃষ্টিতে সন্ত্রাসবাদী কারা? গাজাবাসীরা সন্ত্রাসী। তিনি আরো বলেন, আমেরিকা ও ইউরোপের মতে গাজার জনগণ সন্ত্রাসী। একটি বদমাইশ দখলদার ও অবৈধ সরকার মাত্র ছয় মাসে প্রায় চল্লিশ হাজার মানুষকে হত্যা করেছে। এর মধ্যে শিশু রয়েছে কয়েক হাজার। এরপরও কি তারা সন্ত্রাসী নয়? কিন্তু যারা প্রতিনিয়ত বোমা হামলার মধ্যে রয়েছে তারা কিভাবে সন্ত্রাসী হয়? সূত্র পার্স টুডে ও ইরনার।